قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত আজকের এই মহতি জলসার সভাপতি সাহেব দামাত বরকাতুহুম, উপস্থিত আজকের এই মহতি জলসার সম্মানিত প্রধান অতিথি দামাত বরকাতুহুম, উপস্থিত উলামায়ে কেরাম, গুণী জ্ঞানীজন, আমার সম্মুখে সমবেত এতদু অঞ্চলের দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, যুবক ভাইবৃন্দ, পর্দানিশীন এতদু অঞ্চলের মা এবং বোনেরা, আজকে এই অঞ্চলে মসজিদ আল্লাহ পাক রব্বুল আলামিনের গড় মসজিদরে কেন্দ্র করিয়া মসজিদের নিসবতে আমরা আজকের এই মাহফিলের মধ্যে হাজিরা দিছি, আমরা আইছি। এতক্ষণ পর্যন্ত আমরা নসিহত হল শুনছি। আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে এই সমস্ত নসিহত যেগুলা শুনছি এবং আগেও শুনমু পরেও শুনমু, এই সমস্ত নসিহতগুলার উপরে কোরআন এবং হাদিসের আলোচনা যা শুনছি আমরা, এই কথাগুলোর উপরে যদি আমরা আমল করি, তাহলে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ, দুনিয়া এবং আখিরাতের সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা দান করিলেই বা সুবহানাল্লাহ। তো আমি লম্বা করতাম না, আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি এবং হাদিস শরীফ পড়েছি, এর সামনে রাখিয়া আমি দুই সাইড কথা কইমু। তো আমরা সব হইলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি, আমরা আল্লাহর বান্দা। আমরার দায়িত্ব হইল, আমরার কর্তব্য হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন লইয়া আইছেন আমরা সামনে এবং নবীজির আদর্শ যেটা আমরা সামনে আছে, আমরা উলামায়ে কেরামদের মুখ থেকে শুনি শুনছি, ওই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে যে কোরআন লইয়া আইছেন, ওই কোরআনের যে সমস্ত বিধান আছে আমরার লাগিন, আমরা লাগি ফায়দাদায়ক যে সমস্ত কথাবার্তা আছে, কোরআন মধ্যে যে সমস্ত বিধান আছে, এই সমস্তগুলোর উপরে আমল আমরা করতাম। আর বিশ্বনবীর আদর্শরে ধারণ করিয়া, সুন্নতরে ধারণ করিয়া আমরা চলতাম, তাইলে আমরা জীবন সার্থক, জীবন সফল হয়ে যাইব। আমি আয়াতে করিবারে তিলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিন কইতরা কুল, হে নবী আপনি কইয়া দেখুয়া, আপনি বলে দিয়ে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার বান্দা হলে কইয়া দেও, যদি আমার বান্দা হলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের লগে ভালোবাসা, মায়া, মহাব্বত, প্রেম লাগাতে চায়, তাহলে হে নবী আপনি কইয়া দেও, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোমরা ইত্তেবা করো। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি আমরা অনুসরণ করি, ইত্তেবা করি, বিশ্বনবীর সুন্নতরে মানিয়া যাইতে পারি, আদর্শে আদর্শান্বিত হইতে পারি, নবীজির আদেশ নিষেধরে যদি মানিয়া যাইতে পারি, আমরা ফায়দা কিতা হইব? ইউহিব্বুকুমুল্লাহ। কে কইতরা? আল্লাহ কইতরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমার তান্ডে ভালো পাইলাইমু, তোমার তান্ডে ভালোবাসমু। হোক সুবহানাল্লাহ। যদি আল্লাহর ভালোবাসা পাইতাম চাই, আল্লাহর সাহায্য পাইতাম চাই, আল্লাহর মাহবুব বান্দা হইতাম চাই, তাইলে নবীজির আদর্শ ছাড়া, নবীজির সুন্নত ছাড়া, নবীজির অনুকরণ ছাড়া, অনুসরণ ছাড়া অন্য কোনো উপায়ে, অন্য কোনো মানুষের বিধান মানিয়া আমরা আল্লাহর ভালোবাসা পাইতাম না। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যদি আদর্শরে মানি, আর একটা ফায়দা হইল ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ কইতরা আমরার গুনারে মাফ করে দিলেই বা সুবহানাল্লাহ।
তাই জন্য কত বড় কথা, নবীজির যদি আমরা অনুসরণ করি, সুন্নতরে মানি, তাহলে আমরা গুনারেও মাফ করে দিলেই বা আল্লাহ পাক রব্বুল আলামিনে। তো গুনাহ মাফের অফার আছে না নি আমরা সামনে? সুন্নত মানমু তো? প্রত্যেকটা সুন্নতরে জানিয়া বুঝিয়া আমরা আমলের মধ্যে আনতাম, বাস্তবায়ন করতাম, তাহলে জীবন কামিয়াব হয়ে যাইব। খেনে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবা, ওয়াল্লাহু গফুরুর রহিম, কারণ আল্লাহ ইলা গফুর, আল্লাহ ইলা ক্ষমাশীল, মাফ করনে ওয়ালা। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করার ব্যাপারে খেরর ফরওয়া করেন না, খেরর তোয়াক্কা করেন না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে হাত উঠাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাতরে ঘুরাইয়া দেন না। সুবহানাল্লাহ। শুকর পানি ফালাইলে শুকর পানি নাকর ডগাত আওয়ার আগে আগে বান্দার গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন গফফার, গফুর, মাফ করনে ওয়ালা, ক্ষমাশীল, ওয়াহাব, মহাদাতা। হোক সুবহানাল্লাহ। রহিম আল্লাহ, রহম করনে ওয়ালা, দয়া করনে ওয়ালা। হাদিস শরীফ পড়েছি, নবীজি কইতা মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতের রে মহব্বত করলো, আমার আদর্শের মহব্বত করলো, হে আমারে ভালোবাসে। সুবহানাল্লাহ। ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতরে মহব্বত করলো, অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতরে মানিয়া চলিল। সুবহানাল্লাহ। মহব্বতের অর্থ হইল নবীজির আদর্শে আদর্শান্বিত হওয়া। আমি সুন্নি, আমি আহলে সুন্নত ওয়াল জামাতের অধিকারী মানুষ, সদস্য, তখন আমি সত্যিকার অর্থে ওইমু যখন নবীজির সুন্নতরে মানিয়া আমার জীবনটা পরিচালনা করবো। সুবহানাল্লাহ। আর মুখে দাবি যদি করি আর যদি সুন্নত না থাকে জীবনের মধ্যে, তা আমি মৃত্যু কইমু। নাউজুবিল্লাহ। যদি আমি সুন্নত মানি তাহলে আল্লাহর নবী আমরা ভালোবাসিব। সুবহানাল্লাহ। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে আমরা হাসর হইব। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজির সঙ্গে আমরা জান্নাতে বসবাস করব। সুবহানাল্লাহ। যারা নবীজির সাথে আমরা জান্নাত তাকবার চাই, আমরা নবীজির সুন্নতরে জীবনের মধ্যে বাস্তবায়ন করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।